নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আপনারা voter card কীভাবে ডাউনলোড বা মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, Instant মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে আমরা voter card যখন ডাউনলোড করি তখন মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হয়, লিঙ্ক ছাড়া মানে ডাউনলোড করতে পারবেন না আপনারা ভোটার কার্ডটা। তো কীভাবে Instant লিঙ্ক করবেন এবং ডাউনলোড করবেন ভোটার কার্ডটা, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন voters E C I dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো সাথে সাথে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর বাম সাইডে উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে, তো এখানে একটা সাইন আপের অপশান পাবেন এবং লগ ইনের অপশান পাবেন। তো যদি আপনারা প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আপনারা সাইন আপ করে নেবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড করে নেবেন। তো আমার যেহেতু আছে তো আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইউজার নেম বসিয়ে দিবেন, তারপর এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন তো সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা এখানে দেখে দেখে ফিল করে দিবেন সঠিকভাবে। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। তো যখনই ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন সাথে সাথে এরকম আবার একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার নামটা এখানে শো হবে। তো নাম দেখে আপনারা বুঝতে পারবেন যে লগ ইন হয়ে গেছে। তো আপনারা কী করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই voter card download করলে কি মানে শো হচ্ছে, মোবাইল নাম্বার লিঙ্ক না আছে কি না। তো ডাউনলোড ইএপিকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কোনো একটা এপিক নাম্বার বসিয়ে দিবেন আপনারা, নতুন বা পুরাতন। তো তারপর এখানে স্টেটটা চয়েস করবেন। চয়েস করার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো এপিক নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে স্টেটটা চয়েস করব ওয়েস্ট বেঙ্গল। তারপর এখানে সার্চে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে your mobile number is not register enrol. তো বন্ধুরা আমার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তার জন্য আমার ডাউনলোড হচ্ছে না বা অপশানটা আসছে না ডাউনলোডের। তো আপনারা কীভাবে Instant লিঙ্ক করবেন, তো আপনারা অবশ্যই হোম পেজে চলে যাবেন। হোম পেজে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আট নাম্বার ফর্ম। তো এখানে দেখতে পাচ্ছেন আট নাম্বার ফর্ম, এই যে দেখতে পাচ্ছেন সেফটিং এবং কারেকশন। তো ফিল ফর্ম এইট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করে থাকেন তো সেলফে ক্লিক করবেন, অথবা আপনি যদি কারও করে থাকেন মানে কারও লিঙ্ক করে থাকেন তাহলে আদার্সে রাখবেন। তারপর এখানে যারা আপনি করছেন তার ভোটার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, এপিক নাম্বারটা। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দ্বিতীয় যে অপশানটা আছে correction of entries in electoral roll, তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ওকেতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম একটা চলে আসবে। তো আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে আবার এখানে দেখতে পাচ্ছেন একটা আধারের অপশান পাবেন। তো এটা আপনারা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো দিলে দিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি।
তো বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কী জন্য মানে আপনি কি কারেকশন করবেন বা কি করবেন এখানে সম্পূর্ণ দেওয়া আছে। তো আমরা অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক করব। তো মোবাইলে এখানে আপনারা টিক মার্ক দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে অবশ্যই আপনাকে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো ফিল করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আজকের ডেট এখানে শো হবে এবং ডান সাইডে এখানে দেখতে পাচ্ছেন প্লেস। তো এখানে অবশ্যই গ্রামের নামটা বসিয়ে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো গ্রামের নামটা বসিয়ে দেওয়ার পর এরকম একটা ক্যাপচার কোড চলে আসবে নিচে। তো ক্যাপচার কোডটা সঠিকভাবে নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো যখনই আমি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন আপনারা, তো সাথে সাথে একটা মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপিটা এখানে ফিল করে দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। তো যখনই প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে সম্পূর্ণ ফর্মটা এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি কি কারেকশন করলেন বা কি করলেন সম্পূর্ণ দেখতে পাবেন। তারপর এখানে সাবমিটে ক্লিক করবেন, তারপরে ওখানে ওকেতে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে এবং অ্যাকনোলেজমেন্ট এখানে দেখতে পাচ্ছেন। তো এটা অবশ্যই আপনারা নোট করে রাখবেন অথবা আপনারা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন। অবশ্যই অ্যাকনোলেজমেন্টটা আপনারা নোট করে রাখবেন। তো তারপরে কী করবেন বন্ধুরা, আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লিঙ্ক হলো কিনা ইনস্ট্যান্ট। তো আবার আপনারা ই এপিক ডাউনলোডে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার এরকমই, তো এখানে এপিক নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে স্টেটটা চয়েস করবেন, তারপরে সার্চে ক্লিক করবেন। তো যখনই সার্চে ক্লিক করবেন তো দেখতে পাচ্ছেন বন্ধুরা Instant লিঙ্ক হয়ে গেছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা শো হচ্ছে যেটা আমি লিঙ্ক করলাম এখনই। তো ওপরও শো হচ্ছে। তো সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন সাথে সাথে একটা মোবাইল নাম্বারে মোবাইলে একটা এস এম এস চলে যাবে। তো ওটিপিটা এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। তো ভেরিফাইয়ে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা একটা নিচে চলে আসলো ডাউনলোড ই এপিক। তো এই অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ voter card ওপেন হয়ে গেছে। তো এটা আপনারা অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। তো এটা দিয়ে সব কিছু করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজেই Instant মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন ভোটার কার্ডে এবং আপনারা ডাউনলোড করতে পারবেন। নতুন বা পুরাতন সব ক্ষেত্রে আপনারা ডাউনলোড করতে পারবেন voter card. তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.